নমস্কার, আমি শর্মিষ্ঠা, just feel ইটে সবাইকে স্বাগত। এই দেখুন, আজকে একটি গোলাপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। আমার ছাদের গোলাপ গাছ। এই দেখুন কত সুন্দর ফুলটা ফুটেছে, তাই না? এই দেখুন গোলাপ গাছটা কিন্তু খুবই ছোট। হ্যাঁ, আমি কিছুই করিনি, জাস্ট 2-3 মাস আগে আমি গাছটিকে এনেছিলাম, এনে বসিয়ে দিয়েছিলাম। সাধারণ মাটি, গোবর সার আর কোকোপিট দিয়েই আমি বসিয়েছিলাম, আর কিছু দিইনি। তবে এত যে ফুল ফুটবে সুন্দর আমি ভাবতেও পারিনি। প্রচুর কুড়ি এসছে এই ছোট গাছে। তবে এই গাছটিকে আমি একবারও প্রুনিং করিনি, কারণ এখন বাচ্চা গাছ তো, প্রুনিং না করাই ভালো। ফুলগুলো ফোটা হয়ে গেলে, বর্ষাকাল চলে গেলে আমি প্রুনিং করে দেব। আর বর্ষাকালে একটা টিপস রইল আপনাদের জন্য। এই যে কত সুন্দর ফুলটা ফুটেছে দেখুন। গোলাপ নিয়ে ছোট্ট একটা টিপস দেব, সেটি হলো ভিনিগার, সামান্য ভিনিগার নিয়ে এক মগ জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দেবেন, দেখবেন প্রচুর ফুল আর কুড়ি আসবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।